আজ Popular Tv বাংলার মুখোমুখি আছেন ভাঙড়ের সিপিআইএম নেতা কমরেড রশিদ গাজী। আমরা সরাসরি প্রশ্ন করব, যাদবপুর কেন্দ্রে, যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্যকে ভাঙড় থেকে কত ভোটে লিড দেবেন বলে আশা করছেন আপনারা?
ভাঙড়ের 1972 সাল থেকে আমরা নির্বাচিত হয়ে আসছি, অর্থাৎ ভাঙড়ের মানুষ সবসময় বামপন্থী পার্টির সাথে থেকেছেন এবং এর মধ্যে একটি দুটি বার ব্যতিক্রম হলেও 2021 সালে আমরাই লড়াই করে কমরেড নওশাদ সিদ্দিকীকে জয়লাভ করিয়েছিলাম। দুর্ভাগ্যজনকবশত আমাদের সাথে আসন বোঝাপড়া হয়তো হয়নি, তা সত্ত্বেও তৃণমূলের যে অত্যাচার, নিপীড়ন, লুট, সন্ত্রাস, মানুষকে ভোট না দিতে দেওয়া, 100 দিনের টাকা ঘরের টাকা থেকে যেভাবে লুট করা হয়েছে, কলা গাছের টাকা থেকে যেভাবে লুট করা হয়েছে, ভাঙড়ের মানুষ ভুলে যায়নি। সেই সাথে সাথে দলে দলে মন্ত্রীরা কীভাবে জেলখানার মধ্যে যাচ্ছেন সেটাও ভাঙড়ের মানুষ দেখছেন। অন্যদিকে বিজেপি আদানি আম্বানিদের অঙ্গুলি হেলনে দেশটাকে বিকিয়ে দিচ্ছেন তাদের কাছে। সেই সাথে সাথে তিনি যে 800 দিনের স্বপ্ন দেখিয়েছিলেন কোনোটাই পালিত হয়নি। 2 কোটি বছরে চাকরি, তারপরে আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়েছিলেন, বলেছিলেন 15 লক্ষ টাকা করে প্রতি পরিবারে দেব কালো টাকা এনে, তার পরিবর্তে লকডাউন করে মানুষের আরও মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন। আর যখন মানুষ একের পর এক মানুষ জর্জরিত হয়ে যখন প্রতিবাদে পথে নামেন, তখন সাম্প্রদায়িক ভেদাভেদি করে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি তৈরি করতে চেষ্টা করেন। এর বিরুদ্ধে একটা স্বৈরাচারী চরম সাম্প্রদায়িক দলের বিরুদ্ধে, অন্যদিকে একটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত লুটেরাদের বিরুদ্ধে ভাঙড়ের মানুষ মুখিয়ে আছেন। 1 জুন কমরেড সৃজন ভট্টাচার্য কাজের মানুষ, শিক্ষিত, সৎ, মার্জিত, লড়াকু নেতা, মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছেন, চষে বেড়াচ্ছেন, সেই সৃজন ভট্টাচার্যের কাছে দায়িত্ব দেবেন। আগামী তাদের দাবি দেওয়া চাকরি বাকরি থেকে দুর্নীতির প্রশ্নে লোকসভায় বলার মতো একজন পাঠাতে হবে, অর্থাৎ সৃজন ভট্টাচার্যকেই ভোট দেবেন এবং অনেক বেশি ভোটে ভাঙড় থেকে তাদেরকে নির্বাচিত করবেন বলে আমি মনে করি।
শাসক দলের একজন নেতা বলছেন দিদির খাবে আর ভোট দেবে সিপিআইএমের, মেরে হাত পা ভেঙে দেবো। সত্যি কি দিদি খাওয়া দিচ্ছে? এই যে রেশনের মাল দিচ্ছে, উনি কি সরকার থেকে দিচ্ছে, সরকারি এর থেকে, না ওরা নিজের টাকা দিচ্ছেন মানের থেকে, না সরকারি ফান্ড থেকে দিচ্ছেন এগুলো?
সারা ভারতবর্ষের মানুষ জানেন একটা খাদ্য সুরক্ষা আইন পাশ হয়েছে। আরও যদি মনে করেন, আমরা ছোটোবেলা থেকে দুটো স্লোগান দিয়ে এসেছি। একটা হচ্ছে 14টা নিত্য প্রয়োজনীয় জিনিস সস্তা দরে রেশনের মাধ্যমে দিতে হবে। আর একটা বলেছিলাম বেকারের কাজের জন্য কাজের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এই দুটো প্রথম ইউপিএ সরকারের আমলে পাশ হয়েছিল, পরবর্তীকালে যে সরকার আছে তারা দিয়ে যাচ্ছেন, বিশেষ করে কেন্দ্রীয় সরকার খাদ্য সুরক্ষার খাদ্য দিচ্ছেন, অন্যদিকে কিছু সংখ্যক, অল্প সংখ্যক রাজ্য সরকার দিচ্ছেন বটে, কিন্তু তার থেকে বেশি লুট করছেন। বিদ্যুতের দাম 2 টাকা ইউনিট, সিএসসির কাছ থেকে 700 কোটি টাকা নিয়ে বিদ্যুতের দাম 2 টাকা ক পয়সা ইউনিট থেকে এখন 7 টাকার বেশি, ভবিষ্যতে 10 টাকা, 15 টাকা, 50 টাকা হলেও অসম্ভব কিছু না। অন্যদিকে কেন্দ্রীয় সরকার গ্যাসের বিনামূল্যে গ্যাস দেওয়ার পরিবর্তে উল্টে এখন 400 টাকার গ্যাস 1200 টাকায় নিয়ে গেছেন, সাময়িক কমিয়েছেন, আবার ভোটের পরে বাড়াবেন। এই রকম মানুষ কিন্তু সব কিছু দেখেছেন। সেই জন্যে নির্বাচনে 1 জুন এই সমস্ত কিছু তঞ্চকতার বিরুদ্ধে মানুষ রায় দেবেন। সৃজন ভট্টাচার্য অনেক বেশি ভোটে জয়লাভ করবেন।
আপনাদের কর্মীরা বলছে যে খাদ্য চুরি করেছে, শিক্ষা চুরি করেছে, এরপরে আমাদের দেয়াল চুরি করেছে, 4টে দেয়াল পাকাপল্লী বাজারে 4টে 5টা দেয়াল চুরি করে লিখে নিয়েছে ওরা, শাসক দল। এর ব্যাপারে কী বলবেন?
এই ঘটনা ভাঙড়ের মানুষ অভ্যস্ত হয়ে গেছে। বারে বারে আক্রমণ, মিথ্যে মামলা, বাড়ি ছাড়া করা, দোকান বন্ধ করা, চাষ বন্ধ করা, ফসল লুট করা, এসব মানুষ দেখেছেন, অনেক অত্যাচারিত হয়েছেন। আবার নতুন করে নির্বাচন আসায় আবার শুরু করেছেন। আমাদের দখলকৃত দেয়াল তৃণমূল দখল করে লিখছে, এটা তো আমাদের কাছে নূতন কিছু নয়। কিন্তু তা সত্ত্বেও মানুষ সংঘবদ্ধ হচ্ছেন, বুথে বুথে আলাপ আলোচনা করে তারা চিন্তাভাবনা করছেন 1 জুন গণতান্ত্রিক পদ্ধতির নির্বাচনের মাধ্যমে এই দুটো শক্তি, বিজেপির চরম সাম্প্রদায়িক এবং মানে বড় লোকের বড়লোক করার যে সরকার আর তৃণমূল লুটেরাদের সরকার, এই দুটো সরকারকে সরাতে আগামী লোকসভা নির্বাচনে বামপন্থীদের সমর্থন করবেন।
সিপিএম ক্ষমতায় আসলে গ্যাসের দাম আবার কি 480 টাকা হবে বলে মনে করছেন?
অবশ্যই গ্যাসের দাম 400 টাকা হবে কি 500 টাকা হবে, 300 টাকা, আমি তো আর মানে সেই ধরনের নেতৃত্ব নই। তা সত্ত্বেও আমি বলছি অবশ্যই দাম কমবে, কারণ লুটের রাজত্ব বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে। দুর্নীতি বন্ধ হলে সমস্ত জিনিসের দাম কমবে, ওষুধ থেকে কীটনাশক ঔষধ থেকে সার, সমস্ত জিনিসের দাম কমবে।
এই যে তেলের দাম 71 টাকা ছিল, ওটা বেড়ে 103 টাকা করেছে, এটা কি কমবে? সিপিএম ক্ষমতায় আসলে এটা কি কমে আসবে? আবার 71 টাকা হবে? মানুষ, সাধারণ মানুষ আবার 71 টাকায় তেল কিনতে পারবে?
আর আমরা তো অবাক হয়ে যাই, যে দেশে আমরা বাস করি, আমাদের থেকে অনেক গরিব দেশে তেলের দাম অনেক কম। এখানে 100 টাকায় তেল বিক্রি হয়, তার 60 টাকার বেশি ট্যাক্স নেয় সরকার। অর্থাৎ ট্যাক্স কমালেই তেলের দাম কমতে পারে। নূতন সরকার আসলে নিশ্চিতভাবে তেলের দাম কমবে, আমি আশাবাদী।
ভাঙড়ের মানুষ বেশি অংশ চাষি মানুষ, চাষিরা বলছেন যে আমরা সিপিএম চাই, দিদি মোদি চাই না। সারের দাম ছিল ইউরিয়া সার 6 টাকা, সেই সার এখন কিনতে হচ্ছে ওদের 18 টাকা কিনতে হচ্ছে সার। এ ব্যাপারে কী বলবেন, সারের দাম কি কমবে একটু ক্ষমতায় আসলে?
আমাদের সময় বা প্রথম ইউপিএ সরকারের সময় অনেক ভর্তুকি ব্যবস্থা ছিল, এমনকি কংগ্রেস আমলে অনেক জিনিসের উপরে সার, কীটনাশক ঔষধ থেকে শুরু করে জামা কাপড়, ঔষধপত্র অনেক ভর্তুকি ছিল, সেই ভর্তুকিগুলো তুলে নিচ্ছে। কেরোসিন তেল 15 টাকায় আমরা কিনতাম এই বিজেপি সরকার আসার আগে, তারপর এখন 100 টাকা কেরোসিন তেল কিনতে হচ্ছে। অর্থাৎ কেরোসিন তেল ব্যবহার করা মানুষ ভুলে যাচ্ছে। এইভাবে জিনিসপত্রের দাম বাড়িয়ে আর উপর থেকে কিছু ভিক্ষা, লক্ষ্মীর ভাণ্ডার আর কিছু এটা সেটা দিয়ে মানুষের ভিক্ষাবৃত্তি, অর্থাৎ মাথাটাকে কিনে নিয়ে আবার লুটের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে। আবার ভোট পাওয়ার জন্য এইসব কিছু মানে লোভনীয় কিছু জিনিস দিচ্ছে, এ জিনিস মানুষ ভুলবে না। 500 টাকা দিলে সেই দিনেই বাজার করতে গিয়ে তার আরও 2000 টাকা অতিরিক্ত বাজার খরচা হয়ে যাচ্ছে। অর্থাৎ 500 টাকা দিয়ে পিছন দিয়ে 2000 টাকা নিয়ে নিচ্ছে একদিনে, আর সারা মাসের তো ব্যাপার আছে। সেই জন্য মানুষ সব কিছু বুঝে গিয়েছেন, আগামী নির্বাচনে তার জবাব দেবেন।
এই যে সারের দাম 6 টাকা ছিল, ইউরিয়া সার, ইউরিয়া 6 টাকা সব চাষিদের লাগে সবসময়। এই যে 18 টাকা করে দিয়েছে, এই টাকা যে ট্যাক্স খাচ্ছে, এই টাকায় কি দিচ্ছে মহিলাদের 500 টাকা করে মাসে মাসে?
অবশ্যই আমরা তো বলছি সার শুধু ইউরিয়া নয়, সার, ডিএপি, 1435 ফসফেট, ইউরিয়া বললেন, পটাশ, সমস্ত সারের উপর থেকে ভর্তুকি তুলে নিয়ে সারের দাম বেসরকারি হাতে তুলে দিয়ে সারের দাম সাংঘাতিকভাবে বৃদ্ধি করছে। আমরা তো জানি সিএসসি থেকে 700 কোটি টাকা নিয়ে বিদ্যুতের দাম 2 টাকা ক পয়সা থেকে এখন 7 টাকার বেশি হয়ে গেছে। আগামী দিনে আরও বাড়বে, এই নির্বাচন গেলে গ্যাসের দাম আরও বাড়বে। অর্থাৎ দুটো সরকারের সাথে বোঝাপড়া করে যেভাবে চলছে, এটাও মানুষ জেনে গেছেন। একে অপরের সাথে তৃণমূল থেকে যে চলে যাচ্ছে বিজেপিতে, বিজেপি থেকে তৃণমূলে চলে আসে, অর্থাৎ প্লেয়ার পরিবর্তন করা হচ্ছে, নীতির কোনো পরিবর্তন হচ্ছে না। আর একমাত্র বামপন্থীরাই নীতি পরিবর্তন করে, সেই জন্য বামপন্থীদের প্রতি মানুষ ভরসা রাখবে। আগামী লোকসভা নির্বাচনে বামপন্থীরা অনেক বেশি মার্জিনে জিতবেন, আমি সেই আশা করাচ্ছি।
সাধারণ মানুষ বলছে যাই পদ্মফুল তাই ঘাস, ভোট দিলেই সর্বনাশ, এ ব্যাপারে আপনি কি বলবেন?
বললাম তো, আপনি যে এখানে সায়নী ঘোষ দাঁড়িয়েছেন, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন, লিখিত দিতে পারবেন ফল খারাপ হলে সায়নী ঘোষ বিজেপিতে চলে যাবেন না? জিতুক আর না জিতুক, জেতার পরেও তো চলে যাচ্ছেন। প্রতিদিন আমরা তো দেখছি যারা ছিল তৃণমূলে তারাই চলে যাচ্ছে বিজেপিতে, আবার বিজেপি থেকে কখনো তৃণমূলে। তাহলে প্লেয়ার লেনদেন তো হচ্ছেই, তার থেকে তো মানুষ পরিষ্কার হয়ে যাচ্ছেন। ওদের কাছে নীতির কোনো বালাই নেই, ওদের কাছে লুট যেন তেন প্রকারে ক্ষমতায় টিকে থাকতে হবে আর লুটে খেতে হবে। বড় লোকদের আরও বড় লোক করতে হবে, গরিব লোকদের আরও কীভাবে শোষণ করা যায় সেই ব্যবস্থা করতে হবে। আর ভোট পাওয়ার জন্যে মাঝে মাঝে কিছু লক্ষ্মীর ভাণ্ডারের মতো কিছু ইয়ে দিয়ে, ভিক্ষা দিয়ে মানুষের মাথাটা কিনে নেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ মানুষ আর মাথা বিক্রি করতে রাজি নয়। আগামী দিনে নির্বাচনে তার জবাব দেবে।
সায়নী ঘোষ আর সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। সৃজন ভট্টাচার্য যে ভাঙড়ে যে ভীষণ একটা জনপ্রিয় পাচ্ছে, যখনই আসছে তখনই লোক সঙ্গে আছে, অনেক হাজার হাজার লোক। কিন্তু টিএমসির যে প্রার্থী সায়নী ঘোষ, ওনার সঙ্গে তেমন লোক দেখা যাচ্ছে না। ওনার কি লোক দেখা যাচ্ছে না, তার মানে কি উনি সেই কন্ডম শিবলিঙ্গে ওর জন্য কি?
আমি অশালীন কথা বলতে রাজি নই। যে কথাটা আপনি বললেন সেটাও একটা ফ্যাক্টর হচ্ছে, মানুষ ভালো চোখে নিচ্ছেন না, এটা একটা দিক। কিন্তু আমার কাছে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে নীতির। সায়নী ঘোষ তিনি ভালো অভিনেতা, অভিনেত্রী কি ছোট অভিনেত্রী, তারা দেখতে ভালো কি মন্দ, কালো কি পরিষ্কার, আমার কাছে বড় কথা নয়। বড় কথা হচ্ছে সৃজন ভট্টাচার্য একজন সৎ শিক্ষিত ছাত্রনেতা, লড়াকু মানুষ, তাকে ভরসা করছে। দাবি দেওয়ার কথা, চাকরির কথা, বেকার সমস্যার কথা, দুর্নীতির বিরুদ্ধে কথাগুলো লোকসভায় জোরালোভাবে কণ্ঠে তিনি বলতে পারবেন। আর অন্য যারা, এর আগে মিমি চক্রবর্তী ছিলেন, অন্য নায়ক নায়িকারা ছিলেন, একাধিকবার তৃণমূল বিজেপি তারা নিয়ে আসছেন, তারা তাদের টিকটক করতে ব্যস্ত। সাংসদে যখন সিএএ বা এ ধরনের জনবিরোধী কিছু আইন পাশ হয়, তখন এই তৃণমূলের এমপিরা তারা সংসদ থেকে বেরিয়ে আসেন, তার বিরুদ্ধে ভোট দেন না। এটাই হচ্ছে বোঝাপড়ার একটা যেমন প্রমাণ, সেই সাথে সাথে তাদের সময় নেই বিরোধিতা করা বা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, লড়াই করা, সংসদের ভিতরে এবং বাইরে লড়াই করার জায়গা তাদের নেই। ভোটের সময় বড় বড় কথা বলেন, আর ভোটের পরে তাদের নিজেদের পেশা নিয়ে থাকেন, তাদের রূপচর্চা নিয়ে থাকেন। সুতরাং তারা জনগণের কোনো কাজ করবেন না, করতে পারবেনও না। সেই জন্যে তিনি ভালো কি মন্দ, তার ব্যক্তিগত কী চরিত্র, তিনি সৎ কি অসৎ, তার থেকে বড় কথা হচ্ছে তিনি যে দলের, সেই দলের নীতি এবং তার ব্যক্তিগত যে আচার আচরণ, তার উপরেও খানিকটা নির্ভর করে তিনি যে পেশার উপরে আছেন সেই পেশার তাতেই তিনি সফল হন। আমি তাকে শুভকামনা করছি। কিন্তু রাজনীতিতে এসে মানুষের যে লড়াইয়ের সাথে থাকার অভিজ্ঞতা তার নেই, আগামী দিনে সেই কাজ তিনি করতে পারবেন বলে আমি মনে করি না। সুতরাং মানুষের কাছে আবেদন, মানুষ যেন তার সঠিক বিচার করে লড়াইয়ের তার পাশে যে থাকবে তাকেই যেন ভোটটা দেন।
প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী বলেছিলেন মিটিংয়ে এসে যে সোনপুর থেকে 6 লাইন পর্যন্ত ডবল রাস্তা হবে, ডবল রাস্তা কি হয়েছে, করে দিয়েছেন?
আরে এদের কথার কোনো গুরুত্ব আছে নাকি? এরা কোনোদিন বলে নাকি মানুষের? মিমি চক্রবর্তীকে কোনোদিন দেখা গেছে কোনো দাবি দাওয়া নিয়ে সংসদে বা কথা বলতে? এদের কথার কোনো মূল্য আছে নাকি? এরা তো বলার সময় সব বলে যান। রচনা ব্যানার্জি বলছেন, বলে এখানে তো সব ধুলো ধোঁয়া উঠছে, তার মানে কারখানায় ভরে গেছে। ধোঁয়া উঠছে মানে কারখানায় ভরে গেছে। ধোঁয়ায় যদি কোনো বস্তিতে আগুন লেগে ধোঁয়া ওঠে, সেটাও নাকি কারখানা ধোঁয়া ইয়ে হয়। এসবগুলো না জেনে শুনে ওরা যা খুশি তাই বলে যান। ওরা মনে করেন মানে সিনেমা করার সময় যা বলে দেন সবাই শুনে সিনেমা দেখে হাততালি দেন, চোখে জল ফেলেন। সেই জন্যে সেটা রাজনৈতিক রঙ্গমঞ্চে কিন্তু সেটা হয় না, এটা ওনাদের জানা উচিত। আগামী দিনে নিশ্চিত ওদের সেই মানে অভিজ্ঞতা হবে, সেই অভিজ্ঞতা দিয়ে আগামী জীবনটা ওনারা পরিচালনা করবেন, এই বলে আমি মনে করছি।
হুগলির প্রার্থী রচনা ব্যানার্জি টক দই খেয়ে গরুর রচনা করেছেন।
এদের তো আগেই বললাম, এরা এখন গরুর রচনা করবে, ছাগলের রচনা করবে, ছাগলের 5টা ঠ্যাং দেখবে, গরুর 8টা ঠ্যাং দেখবে, 3টে লেয়াজ দেখবে। এ আর অবাক কী আছে? যখন ধোঁয়া দেখলেই যে ধুলোবালি উড়ে ধোঁয়া হলে সেটাই দেখা কারখানার ধোঁয়া, অর্থাৎ অনেক বেশি কারখানা হয়েছে। একটা কারখানাও কি পশ্চিমবাংলায় হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন কারখানা উদ্বোধন করে শুধু সামিট করেছেন, বিশ্ব শিল্প সম্মেলন করেছেন, কিন্তু এই হবে ওই হবে নানা কথা বলেছেন, কিন্তু একটা ফিতে কাটতে তো দেখিনি কোনো কারখানার।
সিপিআইএম ক্ষমতায় আসলে আবার সিঙ্গুরের যে কাজ হচ্ছিল শিল্প, নন্দীগ্রামে যে শিল্প, আবার ওগুলো কি আবার পুনরায় চালু করবেন?
যে স্বপ্ন বুদ্ধদেব ভট্টাচার্য দেখেছিলেন যে বাংলায় শিল্পে একদিন এক নম্বরে ছিল, সেই বিভিন্ন কারণে সে মাসুল সমীকরণ নীতি এবং লাইসেন্স প্রথা, সরকার লাইসেন্স দিত, কেন্দ্রীয় সরকার লাইসেন্স দিত না, এবং মাসুল সমীকরণ নীতি, আমি বিস্তারিত ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না, এই দুটো কারণে পশ্চিমবাংলা কিছুটা পিছিয়ে গেলে পরবর্তীকালে গ্যাট চুক্তির পরিবর্তে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের পক্ষ থেকে যেটা ঘোষণা করা হয় যে যে কোনো জায়গায় সেখানে শিল্প যে লাইসেন্স প্রথা উঠে যায়, এবং তার পরিপ্রেক্ষিতে বুদ্ধদেব ভট্টাচার্য একটা স্বপ্ন দেখেছিলেন পশ্চিমবাংলায় এই মুহূর্তে অনেকগুলো কারখানা আমি তৈরি করতে পারি, এবং সেটা যদি তৈরি করতে পারি তাহলে অনেক বেকার সমস্যার সমাধান হবে, বেকারের চাকরি হবে, তাদের অন্য রুটি রুজির ব্যবস্থা হবে। সেই স্বপ্ন তিনি দেখেছিলেন, সেটা এই মমতা বন্দ্যোপাধ্যায় ধ্বংস করেছিলেন। আগামী দিনে জয়লাভ করলে নিশ্চিতভাবে বামফ্রন্ট সরকার আবার শিল্পের দিকে মনোনিবেশ করবেন, আমি আশাবাদী।
ভাঙড়ের মানুষ বলছে ভাঙড় ঠান্ডা, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিপ্রিয় জনগণ, কিন্তু ক্যানিং থেকে একটা শাসক দলের নেতা এসে এখানে উস্কানিমূলক কথা বলে যাচ্ছে, তার জন্য এলাকায় বোম পড়ছে, গুলি চলছে। এবারে আপনি কি বলবেন?
ভাঙড়ের মানুষ দীর্ঘ বাম শাসনে দেখেছেন এখানে অবাধ নির্বাচন হয়েছে, দু একটি ব্যতিক্রমের কিছু অভিযোগ থাকলেও সামগ্রিকভাবে এখানে কোনো ধরনের মৃত্যুর ঘটনা ভাঙড়ে কোনো সময় ঘটেনি যা সাম্প্রতিক নির্বাচনে ঘটেছে, এবং ভোটাধিকার থেকে মানুষকে বঞ্চিত করা হয়েছে। আর তাদের যারা নায়ক তারা এসে বড় বড় কথা বলবে, এটাই স্বাভাবিক, কিন্তু ভাঙড়ের মর্যাদা সম্পন্ন মানুষ আত্মমর্যাদা নিয়ে লড়াই করবেন, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করবেন, আমরা সেই লড়াইয়ের নেতৃত্ব দেব।
আপনাদের লড়াই কি চাল চোর, কয়লা চোর, গরু চোরের বিরুদ্ধে?
সমস্ত চোর, চাল চোর, গরু চোর, কয়লা চোর, সোনা চোর, বালি চোর, আমরা তো এখানে দেখেছি বালি হাজি, সমস্ত ত্রিপল চোর থেকে শুরু করে 100 দিনের টাকা চোর, ঘরের টাকা চোর, এই সমস্ত ছোট বড় মাঝারি সমস্ত চোরেদের বিরুদ্ধে আমাদের মূল লড়াই। আর সেই লড়াইয়ে ভাঙড়ের মানুষ আমাদের পাশে থাকবে আশা করি।